তো দেওয়ার পর এখানে ফেসবুকে ক্লিক করে নেক্সটে যখনই ক্লিক দেব <clears throat> তখনই আপনাদের সামনে এরকম একটা শো করতেছে যে চেক your WhatsApp message, বা এখানে আপনাদের ইমেল শো করতেছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসি। তো আজকাল ফেসবুকে নাম্বার এবং জিমেল এই দুইটার কোনোটাই অ্যাড করা যাচ্ছে না। নাম্বার এবং জিমেল অ্যাড করতে গেলে ওখানে আপনাদের দেখাচ্ছে যে আপনাদের Whatsapp বা আপনাদের ইমেলে একটি কোড যাবে, সেই কোডটি আপনাদের দিয়ে এরপরে আপনাদের জিমেল বা নাম্বার এখানে অ্যাড করতে হবে। তো ওখানে এমন একটি নাম্বার বা এমন একটি ইমেল শো করে যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড নাই, বা ওইখানে যে নাম্বার বা যে ইমেলটা শো করতেছে সেটা আপনাদের কাছে এক কথায় নাই। এজন্য আপনারা আপনাদের অ্যাকাউন্টে নাম্বার এবং জিমেল অ্যাড করতে পারতেছেন না। তো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে একটি নাম্বার অ্যাড করবেন। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করে ফেলি। যারা এখনও ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা ফার্স্টে অ্যাকাউন্টে সেন্টারে চলে যাচ্ছি। মানে আপনাদের একটু আগে একটু দেখাই নিচ্ছি যে আপনাদের অ্যাড করতে গেলে কী সমস্যা হচ্ছে। আমরা এখানে পার্সোনাল ডিটেলসে যাবো, তারপর কন্ট্যাক্ট ইনফো, এরপরে এখানে একটি নাম্বার অ্যাড করে আমি আপনাদের একটু দেখাচ্ছি। তো অ্যাডের নাম্বারে আমি ক্লিক করলাম। তো এরপরে আমরা এখানে একটি নাম্বার দিয়ে দেবো। তার আগে এখানে কান্ট্রি কোডটা একটু চেঞ্জ করে নিই, যেহেতু বাংলাদেশ থাকি এই জন্য বাংলাদেশটা সিলেক্ট করে দেবো। তো এরপর এখানে একটি নাম্বার দিয়ে দেবো। তো এখানে আমি আমার একটা নাম্বার দিয়ে দিচ্ছি আর কি, মানে আপনাদের দেখানোর স্বার্থে কিন্তু এগুলা। তো আমি আমার নিজের একটি নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এখানে ফেসবুকে ক্লিক করে নেক্সটে যখনই ক্লিক দেব <clears throat> তখনই আপনাদের সামনে এরকম একটা শো করতেছে যে চেক your WhatsApp message, বা এখানে আপনাদের ইমেল শো করতেছে। তো আপনাদের এখানে যে নাম্বার বা ইমেলটা শো করতেছে সেটি আপনাদের কাছে নাই। যেমন এখানে আমার দুইটা নাম্বার শো করতেছে, একটা লাস্টে 46 এবং আর একটা লাস্টে 14। তো এই একটা নাম্বার কিন্তু আমার কাছে নাই। এটা হয়তো অনেক আগে আমার অ্যাকাউন্টে অ্যাড ছিল, বাট এখন আমার এটা নাই। মানে এক কথায় এই নাম্বারটি এখন আমার কাছে নাই। এই জন্য আমি আমার অ্যাকাউন্টে নাম্বার বা জিমেল অ্যাড করতে পারতেছি না। এই সমস্যাটির আমি আজকে আপনাদের একদম লাইভ প্রমাণ সহকারে একটি নাম্বার আমি অ্যাড করে দেখাবো। তো আমরা এখানে ফার্স্টে নতুন একটি ট্যাব নিয়ে নেব। তারপর এই যে 3 ডট দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক দিবেন। আর আপনারা অবশ্যই আপনাদের আইডিটা যে কোনো একটা ব্রাউজারে লগ ইন করে নেবেন। এরপরে আমি একটু নিচে যাব, এরপর এই যে সেটিং, এই সেটিংসে একটি ক্লিক করে দেবো। আমি আবারও কিন্তু বলতেছি যে কোনো একটা ব্রাউজারে আপনারা আপনাদের আইডিটা আগে লগ ইন করে নেবেন। এরপর আপনার এখানে যে নোটিফিকেশন যে দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশনে একটি ক্লিক দিয়ে দেবেন। আপনাদের হয়তো একটি নিচে এটা থাকতে পারে, আপনারা একটু খুঁজে নেবেন। তো আমি এই নোটিফিকেশনে একটি ক্লিক দিলাম। এরপর এটা একটু স্ক্রল ডাউন করবেন, মানে একটু নিচের দিকে যাবেন।
যাওয়ার পর এখানে যে SMS দেখতে পাচ্ছেন, এই SMS এ একটি ক্লিক দিয়ে দিবেন। অবশ্যই আপনাদের আইডিটা যে কোনো একটা ব্রাউজারে কিন্তু আগে লগ ইন করে নেবেন। এরপর এখানে যে অ্যাড নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাড নাম্বার একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনারা আপনাদের কান্ট্রি কোডটা যদি ঠিক থাকে, মানে আগে একটু চেক করে নেবেন। আমি এখানে বাংলাদেশটা দিয়ে দিচ্ছি, আপনার যদি ঠিক না থাকে তাহলে একটু ঠিক করে নেবেন। এরপর আমি এখানে একটি নাম্বার দিয়ে দিচ্ছি। তো আমি এখানে এক্সাম্পল আমার একটি নাম্বার আমি দিয়ে দেখাচ্ছি। আমি কিন্তু এদের লাইভ প্রমাণ সহকারে আপনাদের কিন্তু এটা দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা নাম্বার অ্যাড করতে পারবেন। এরপর এখানে যে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউতে একটি ক্লিক দিয়ে দিবেন। এরপরে আপনারা যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি আপনারা নিয়ে আসবেন। তো আমি একটু কোডটা নিয়ে আসতেছি। মেসেজে গেলাম, এই যে আমার কিন্তু ফেসবুক থেকে একটি কোড আসছে, আমি কোডটা কিন্তু কপিতে ক্লিক করে কপি করে নিলাম। এরপর আমি এখানে সেই কোডটি পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে এই যে কনফার্ম দেখতে পাচ্ছেন, এই কনফার্ম একটি ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, মানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে আপনাদের কিন্তু নাম্বারটি অ্যাড হয়ে গেছে। তো আমি এখানে ক্লোজ একটি ক্লিক দিয়ে দেবো, বা এখান থেকে একটু ব্যাক দিয়ে আমি অ্যাকাউন্ট সেন্টারে গিয়ে দেখাচ্ছি যে আসলে আমাদের অ্যাকাউন্টের নাম্বারটি অ্যাড হয়েছে কি না। তো আমি একটু এখানে সেটিংসে চলে যাব। এরপরে সিমোর অ্যাকাউন্ট সেন্টার, তারপরে যে পার্সোনাল ডিটেলস, এরপরে যে কন্ট্যাক্ট ইনফো। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাত্র এই নাম্বারটি এখানে অ্যাড করলাম। আমি একটু নাম্বারটি ক্লিক করে দেখাচ্ছি, আমি কিন্তু মাত্র এই নাম্বারটি এখানে অ্যাড করলাম। তো আপনারা কিন্তু এভাবে খুব সহজে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে আপনারা নাম্বার অ্যাড করতে পারবেন। তো আজকে আমি আর জিমেইল অ্যাড্রেস অ্যাড করা দেখালাম না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু ফেসবুক থেকে একটা নোটিফিকেশন আসছে যে আমার অ্যাকাউন্টে নাম্বার অ্যাড করা হয়েছে। তো আজকে আমি আর আসলে জিমেলটা অ্যাড করে দেখালাম না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি ভিডিওটা আসলে একটু শর্ট করে বানাইতেছি যাতে আপনাদের সমস্যা নয়। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখাই দেবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে একটি জিমেল অ্যাড করবেন। আর এই ভিডিওটা আমি যারা ফেসবুক অ্যাকাউন্টে নাম্বার অ্যাড করতে পারতেছেন না, যে ওখানে Whatsapp এর কোড বা ইমেলের কোড শো করতেছে, আপনারা নাম্বার অ্যাড করতে পারতেছেন না, আমি মূলত ওদের জন্য ভিডিওটা মেক করতেছি। যদি এটা কেউ আগে থেকে জেনে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো কথা, কিন্তু যারা এটা জানেন না, এটা কিন্তু শুধুমাত্র ওদের জন্য ভিডিওটা বানানো হয়েছে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা হয়ে থাকে, স্ক্রিনে আমাদের Whatsapp নাম্বারটা দেওয়া আছে, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করলে আমাদের Whatsapp নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি রিকভারি করায় নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে এখনও যদি লাইক না দিয়ে থাকেন তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো গাইজ দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।